জীবনটা তুমি যে মানুষটার সাথে জড়াবে সেই মানুষটা যেন সত্যিকারের মানুষ হয়, মানুষের মতো দেখতে, কোনো মুখোশ পরা জানোয়ার না হয়। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে চিরচেনা মানুষগুলোকে খানিকক্ষণের মধ্যে পর করে দিয়ে পরকে আপন করার চেষ্টায় সম্পূর্ণ নতুনভাবে একটা পরিবেশে নতুন একটা পরিবারে গিয়ে ওঠে। অনেক ভয়, অনেক সংকোচ, অনেক দ্বিধা কাটিয়ে উঠতে মেয়েটা চেষ্টা করে যায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কেউ কেউ পেরে ওঠে, আবার কেউ কেউ পেরে ওঠে না। এই পারা না পারার মাঝে যে মানুষটার ভূমিকা সবচেয়ে বেশি থাকে সেই মানুষটা হচ্ছে স্বামী। শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, যা সহ অন্যান্য সবার সব আবদার, প্রয়োজন, অন্যায়, অত্যাচার সব কিছু মানতে মানতে সে একটুও ক্লান্তি অনুভব করবে না যতক্ষণ তার স্বামী নামক মানুষটি পাশে থাকে। বেশি কিছু না হোক, ঘরে ঢুকে অন্তত একবার জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? খেয়েছো তো? না খেয়ে থাকলে চলো আজ দুজন মিলে খাই। কেউ কিছু বলেছে তোমায়? তোমার এত চিন্তা কিসের? আমি তো আছি সারা জীবন তোমার পাশে। এই কথাগুলো সদ্য বিবাহিত মেয়েদের জীবনে কত বড় চালক শক্তি হিসাবে কাজ করে তা শুধু ওই মেয়েটাই জানে। যেই মেয়েটি দুদিন আগেও মাছের কাঁটা বেছে খেতে পারতো না, সে আজ গোটা সংসারের সবার সব প্রয়োজন মেটাতে তটস্থ থাকে। যে মেয়েটি দুদিন আগে পর্যন্ত কোনো কাজ করতে পারতো না, একটা সংসারে ঢোকার পর তার পুরো জীবনটাই সে পরিবর্তন করে ফেলে। নিজের ইচ্ছা মতো ঘুম থেকে উঠতে পারে না, নিজের ইচ্ছা মতো খেতে পারে না, আঘাত পেলেও হয়তো প্রকাশ করে কাঁদতে পারে না। কে কি বলবে, কে কি ভাববে, এইসব ভেবে ভেবে ব্যথাটাকে জমিয়ে রেখে দেয়। এসব কথা, এইসব দিকগুলো কি কখনো ছেলেরা ভেবে দেখেছো? জানি নিশ্চয়ই দেখোনি, কারণ ছেলেদের জীবনে তো তেমন কিছুই পরিবর্তন হয় না। তাদের নিজেদের পরিবার পরিজন ছেড়ে আসতে হয় না, তাদের তখন নিজেদের জীবনের চিত্র বদলে ফেলতে হয় না, ঘুম থেকে সবার আগে উঠে কার কি প্রয়োজন এইসব ভাবতে হয় না। সর্বমোট কথা হচ্ছে তাদের জীবনে তেমন কোনো আকাশ পাতাল পরিবর্তন হয় না। আর তাই বেশিরভাগ ছেলেরাই কখনোই এই মেয়েদের কষ্টটা উপলব্ধি করতে পারে না। আর যদি কোনো কোনো ছেলে সেটা উপলব্ধি করতে পারে, ব্যাস, যে যাই বলুক, যে যাই ভাবুক, যে যেমনভাবেই কষ্ট দিক, তার জীবনসঙ্গীর কোনো কষ্ট হবে না, তাকে কোনো কিছু লুকাতে হবে না। সে তার জীবনসঙ্গীর কাছে জলের মতো পরিষ্কার থাকবে। ব্যাস, ভালোবাসা।